সানজিদা ইসলাম তুলি, ঢাকা 14 আসনের প্রার্থী, এখনো এমপি হয় না, উনি বলেছেন পুরুষকে চারটি বিবাহ করার অধিকার অনুমতি কে দিয়েছে? এটা বলা যায়? কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কি বলছে একটু দেখেন। ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা দেখেন, আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে এ সম্পর্কে কি আলোচনা করেছে। এটা না বুঝলেই করার অনুমতি কে দিয়েছে?
চারটে বিয়ে নয়।
আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে বলেন এই অনুমতি দিয়েছে কেনা?
আল্লাহ আল্লাহ
আল্লাহ। একটু জোরকন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন যে বিয়ে করার অনুমতি আল্লাহ দিয়েছে, একটা পুরুষ চারটা বিয়েটা।
একটা
কারণ এগুলো আমি বলবো আপনি কোরআন শরীফ পড়াশোনা করেন, কোরআন পড়ে একজন মুসলমানের সন্তান হয়ে এই ধরনের কথা বলা যায় না। যেরকম যাবে, আরো যেরকম যাবে, ওনার বুদ্ধির পরিধি নেই বলে এই কথা বলেছে।
না না।
আল্লাহ যেখানে অনুমতি দিয়েছে সেখানে তুমি তো এখনো এমপি হতে পারো নাই। কথা বল না কেন? তুমি এখন এমপি হতে কেমন ক্যান্ডিডেট, যাওয়ার আগেই যদি আল্লাহকে তুমি প্রশ্ন করো,
কেন হলো?
এই জন্য আমি তাকে বলবো তওবা করো, এটা কোরআন শরীফের বিরুদ্ধে তুমি কথা বলেছ, যদি ক্ষমা না চাও তাহলে তুমি মুরতাদ হয়ে যাবা, তুমি অমুসলিম হয়ে যাবা, আর তোমাকে যারা সমর্থন করবে তারাও অমুসলিম হয়ে যাবে। মনটা খারাপ করলে নাকি? করলি বা কি হবে? দাওয়াত দেবেন, আমার দাওয়াতের দরকার, আমার ছেলে মেয়েরা আমেরিকা থাকে, আমি নিজেই দরকার আইনের উপর পিএইচডি করছি। এই আসিফ নজরুল, আমি যখন বিশ্ববিদ্যালয় যাই তখন কেবল অনার্সের ছাত্র, আর আমি তো এমএ ক্লাস ছেলেদেরকে পড়াই। হ্যাঁ, এগুলো যদি আমি তাকে বলবো তুমি কলেমা পড়ে নাও, নিজের ভুলটাকে স্বীকার করো না, আর যদি তুমি তোমার মতের উপর যদি আড়ি ধরে থাকো তাহলে তুমি অমুসলিম হয়ে যাবা, এবং তোমাকে যারা সমর্থ করে তারাও আল্লাহর কাছে দোষী সাব্যস্ত হয়ে যাবে। কথা বলে না কেন?
একই কাঠ গড়ায়।
আমরা ওই খারাপ ভাষায় বলি না, ইউনিভার্সিটি স্যার তো একটু বুঝিয়ে সুঝিয়ে, অনেক মানুষ কাফের অমুক তমুক ওইরকম ভাবে বলি না, সে অমুসলিম হয়ে যায়। আর বিয়ে বন্ধনে যদি থাকো তো বিনি তালাকে অটোমেটিক তালাক হয়ে গেছে।
খেলা কয় কারে? চারটে বিয়ার অনুমতি কে দিয়েছে?
আল্লাহ।
সকলে বলেন, আপনাদের কোনো অসুবিধা আছে?
আল্লাহ।
যদি মন বেজার করেন, তাকে সমর্থন করেন, আপনিও কাফের হয়ে যাবেন। কোরআন শরীফ এই ব্যাপারে কাউকে ছাড় নাই। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় জানাই দেয়, এটা আল্লাহ তাআলার বিধান। যেরকম কার বিধান?
আল্লাহ।
আল্লাহ তাআলার বিধান। এই জায়গায় কোনো ছাড় নাই, এই জায়গায় আমিও কোনো কম্প্রোমাইজ না। বাংলাদেশে পুরুষের চাইতে আমাদের দেশে ভোটার আছে 12,76,000। আমার শালা সচিবালয় আগে ডিসি ছিল, পরে কমিশনার হয়েছে।
12 কোটি।
আমার নিজের এক চাচাতো ভাই মেজর জেনারেল, আবার সচিব আছে 4-5 জন। এরা আমার সবই ছাত্র। কতটা কি আছে সব বলে দেয়, সাথে সাথে আমি ওয়াজ করি।
প্রশ্ন আউট করে দেয়।
ভাইয়ের আমার, এই জন্য চারটে বিয়ের অনুমতি কে দিয়েছে?
আল্লাহ।
একটু একটু হাত উঠায় দেখবে, যারা আল্লাহকে মানেন তারা দেখবেন আল্লাহ, এবং যাকে ওই মহিলাকে যারা সমর্থন করেন, দুখান হাতে পায়ে ধরে আপনি হাত উঠাবেন না।
আল্লাহ।
আপনি যদি এটা গ্রহণ করেন আপনিও কাফের, আপনার বউ থাকলেই শেষ।
বিদায়।
খারাপ লাগেনি? 12 কোটি 76 লক্ষ সামথিং কিছু বেশি আছে। এর মধ্যে পুরুষের ভোট হল 5,90,03,319 জন, আর বাদ বাকি মেয়েরা ভোটার বেশি। আল্লাহর হাবিব বলেন, শেষ জামানায় এক একজন পুরুষের ভাগে 50 জন করে মহিলা বাঁধবে। কতজন?
50 জন।
একটু হাত উঠো। বুখারী শরীফের হাদিস, আমি বুখারী পড়াই। এখন 50 জন যদি ভাগে বাঁধে, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আগে কম ছিল, আস্তে আস্তে বাড়বে, এই জন্য একে চার বাড়াই দিয়েছে। আমার আল্লাহর বুদ্ধি সবচেয়ে বেশি। যেরকম আল্লাহ আকবার। এত পুরুষ হলে এক একজনে একটু বেশি বিয়ে করলি ক্ষতি কি তাতে?
আর বিয়ে করার সময় আল্লাহ বলছে, যদি তুমি সমানভাবে যদি দেখতে না পারো, ছোটটারে নিয়ে আনন্দ করবা, আর বুড়ির জনমের মতন বাতিল করে থইছ, জাহান্নামে হয়ে যাবে, পাঁজর তোমাকে ভাঙ্গে দেবে। যখন বিয়ে করবা, সদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম।
এখানে যদি হাফেজ সাহেবরা থাকে, সূরা নিসার 4 নম্বর আয়াত। কয় নম্বর? একটু জোরে বলতে হবে, কয় নম্বর আয়াত?
সদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম। তোমরা বিবাহ যখন করবে, মহারণাটা আগে পুরো দিয়ে দিতে হবে। তাছাড়া আনতামাসসুহুন্না ফামা লাকুম, এদিকে আয়, ভিতরে ঢোক, ঢোক। আর আপনার একটু একটু হরকত করেন, একটু সামনে আসো না, না, এদিকে আয়, এদিকে আয়, আয়, শিগগির আয়, বুড়ো রহস্য, এখানে সামনে বসো।